আমি সমস্ত বিশ্ববাসী, সমস্ত ধর্মবাসী সকলকে উদ্দেশ্য করে আমি আজকে এই কথাগুলো বলবো। আর যদিও আমি মুসলমান ধর্মে যে কলেমা পড়ে বা কলেমাকে বিশ্বাস করে মুসলমান হয়েছি, কিন্তু মূলত আমি মানব জাতি। আর আজকে মূল যে বিষয়গুলো আলাপ করব, যে আমি আশা করব যার ভিতরে বিন্দু পরিমাণ জ্ঞান আছে, যেই মানুষের ভিতরে সৃষ্টির জ্ঞান মোটামুটিভাবে আছে, এবং আমরা যে জন্ম নিছি, যে শুধু বাবার কাছেই জন্ম নেই নাই, আমরা মায়ের কাছেও জন্ম নিছি। তবে এই পৃথিবীর সমস্ত মেয়ে মানুষেরা মায়ের জাতি, নারী জাতি তো বটে, কিন্তু মায়ের জাতি। আজকে এই মায়ের জাতিদেরকে উদ্দেশ্য করে আমি কিছু কথা বলবো ইনশাল্লাহ। সেই কথাগুলো হলো যে আমাদের মুসলমান ধর্মে যদি আমি লক্ষ্য করি, মোল্লা, মুন্সি বা যারা সামাজিকভাবে আল্লাহর ইবাদত করে, নামাজ রোজা পড়ে, কিন্তু দেখা গেছে ধর্ম হিসাবে আইন অনুসারে চলার চেষ্টা করে, কিন্তু সেই চেষ্টার মধ্যে ত্রুটি আছে। সেই ত্রুটিটা হলো যে আমি যদি নামাজ না পড়ি তো মানুষে কি বলবে, আমি যদি জাকাত না দিই, আমি অনেক ধনী মানুষ, তাহলে মানুষে কি বলবে। তাহলে বোঝা গেল যে মানুষে খারাপ বলবে, এই জন্য সে এইগুলো করবে। আর আল্লাহ সূরা মাউনের মধ্যে বলছে যে দুর্ভোগ সেই নামাজকারী যারা এতিমের গলা ধাক্কা দেয়, দুর্ভোগ সেই ইবাদতকারী, দুর্ভোগ সেই নামাজকারী যারা লোক দেখানোর জন্য করিয়া থাকে। আজকে আমি মূলত যে উদ্দেশ্য, আমি এই পৃথিবীতে মায়ের জাতিদেরকে নিয়ে আমি কিছু কথা বলবো। যারা অল্প শিক্ষিত, যারা মোল্লা মুন্সি বা যারা মুসল্লি, এদের মধ্যে একদল আছে তারা নারী জাতিকে মূল্যায়ন করে না, এবং মায়ের জাতি যে নারীর জাতি, এই জিনিসটা যদি তারা একটু লক্ষ্য করত, তাহলে তারা তাদেরকে মানে না, কিন্তু তাদেরকে সর্বসময় পায়ে সালাম করত, যদি আসল ভেদগুলো তাদের মনে থাকত। আজ আমি সমস্ত বিশ্বের নারীদের দিকে লক্ষ্য করি, আজ আমি সমস্ত বিশ্বের মায়ের জাতির দিকে লক্ষ্য করে আমি কিছু কথা বলবো ইনশাল্লাহ।
সেই কথাগুলো হলো, বাবা জন্ম দিল, বাবা চলে গেল কাজে কামে, অফিসে, বিদেশে, কিন্তু একজন সন্তানকে কে লালন পালন করলো? সমস্ত সংসারের দায় দায়িত্ব, সমস্ত জ্বালা যন্ত্রণা কে সইল? মা সইল। এবং মা কিন্তু 10 মাস 10 দিন বোঝা বইল। তাহলে যেই নারী জাতি আমাকে 10 মাস 10 দিন বোঝা বইয়া এই পৃথিবীতে আনছে, আনার পরে আমরা সাধন করতে পারতেছি, পৃথিবীকে দেখতে পারতেছি, এবং যেই মা আমাকে ভাষা শেখাইলো, যে মা আমাকে নিজে না খাইয়া খাওয়াইলো এবং নিজে কষ্ট ভোগ করলো, আমাকে কষ্ট করতে দিল না, তাহলে যারা এসব বলে, নারী জাতিকে তুচ্ছ করে যারা কথা বলে, তারা মূলত মানুষের কাতারে পড়ে না। আরও একটি কথা বলবো, সেই কথাটি হলো, আমরা বলি গোস্ত খাই, আসলে গোস্ত কথাটা ঠিক নাকি মাংস কথাটা ঠিক, এটা আপনারা বলবেন। হয়তো এমন আছে আমাকে ফোন দিয়েও কেউ বলতে পারেন, কেউ কমেন্টেও বলতে পারেন, কিন্তু আপনার ইচ্ছা করবে সঠিক কোনটা সেটা বলতে, যদি মানবতা বা মানুষত্ব যদি আপনাদের থাকে। সেটা হলো, মাংস কথাটা ঠিক না গোস্ত কথাটা ঠিক? একটা পুরুষ হোক বা নারী হোক, এই যে আমি পুরুষ হইয়া আজ বসে এই বক্তব্য দিতেছি, আমার শরীরে যদি আমি আঘাত করি তাহলে চামড়া বা মাংসের মধ্যে আঘাত লাগে। মাংস মানে মায়ের যে অংশ, এটাকেই বলে মাংস। আর মা সবসময় সইয়াই গেল। যখন আমাকে কেউ লাঠি দিয়ে আঘাত করে, তাহলে মা নামের যে মাংস সে আগে সয়, বাবার যে অংশ হাড্ডি, বাবার যে অংশ হাড্ডি, তাহলে আগে মায় সয়, এরপরে হাড্ডিতে লাগে, তারপরে বাবা পর্যন্ত পৌঁছায়। তাহলে আগে এই আঘাত কে সইল? মা সইল। এই জন্য এটাকে গোস্ত বলা উচিত না, মাংস বলা উচিত। কারণ মাংস যেটা মায়ের অংশ দিয়া আমার শরীরের উপরে, হাড্ডির উপরে যে মাংস বইছে, যদি কোনো জায়গায় ব্যথা পাই, যদি কোনো জায়গায় আমি আঘাত পাই, তাহলে এই মাংস যে মায়ের অংশ, এটি আগে সয়। যদি এতটুকু কোনো মানুষের জ্ঞান থাকে, তাহলে নারী জাতিকে কখনোই তুচ্ছ করবে না। নারী জাতিকে মায়ের নজরে দেখবে যে আমি যখন একটা নারীকে আঘাত করব তখন বুঝতে হবে যে আমি মায়ের অংশকে আমি আঘাত করতেছি। আমি যদি কোনো অবিচার করে কাউকে আঘাত করি, তাহলে মনে করতে হবে যে আমি আঘাত করলাম কই, তার চামড়ায় লাগলো, তার হাড্ডিতে লাগে নাই, তার তার হাড্ডিতে লাগে নাই, তার কোথায় লাগছে? মাংসের মধ্যে লাগছে। তাহলে মায়ের যে অংশ এটার মধ্যে আগে লাগছে, এরপরে এই মাংস ভেদ যখন করবে তখন হাড্ডিতে লাগবে। বাবা পর্যন্ত পৌঁছতে অনেক দেরি, কিন্তু মা কিন্তু সর্ববিষয়ে সর্বদিক দিয়ে সইতেছে। আজকে যারা নারী জাতিকে তুচ্ছ করে, মেয়েরা কি, মেয়েরা আসলে কিছুই না, এগুলাই পৃথিবীতে বলদ, এদের জ্ঞান নাই। আবার কারো আছে তারা জ্ঞান আছে, জ্ঞান রাখার পরেও দলের সাথে মিশতে যাইয়া তাদের বলতে হয়, কিন্তু তারা বলতে ইচ্ছুক না, তবু বলতে হয়। তাই আমি বলবো, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, মায়ের জাতি নারী জাতিকে কখনো অবহেলা করবেন না। আরও একটা মূলের বিষয় যাই, আল্লাহ জাত মোহাম্মদ সিফত। আল্লাহ বলছে যে আমার সাথে সিফাতি নূর মিশিয়া ছিল, তার মানে আল্লাহর সাথে সেই নারী শক্তি লুকায়িত ছিল। তখন তার থেকে যখন মোহাম্মদী নূর আলাদা হইল, তখন সিফাতি নূরকে ভাগ করা হইল। আর সিফাতি নূরটাই হইল নারী শক্তি, আর জাতি শক্তি আল্লাহ স্বয়ং। তাহলে আমরা এই পৃথিবীতে আসছি, সর্বপ্রথম মোহাম্মদী নূর যদি সৃষ্টি না হইতো তাহলে জগৎ সৃষ্টি হইতো না। তাহলে মোহাম্মদী নূরটাই সিফাতি নূর, আর সেই নূরটাই নারী। এবং সেই প্রকৃতি যেমন নারী সুন্দর, তেমনি এই সমস্ত প্রকৃতি সুন্দর। এই মুহাম্মদী নূর থেকে যখন সমস্ত কিছু সৃষ্টি করা হয়েছে, তাহলে সৃষ্টি কত সুন্দর। এই সুন্দর একটা ফুল বা সুন্দর একটা গাছ বা সুন্দর কিছু দেখলে যেন আমরা যত্ন করে রাখি, ঠিক মায়ের জাতি নারী জাতিকেও আমাদেরকে যত্ন করা উচিত, সম্মান করা উচিত। কারণ আমার মতো একটা পুরুষ ব্যক্তিও আমি সেই মায়ের গর্ভে জন্ম নিয়ে আসছি, আমি মায়ের বুকে পাড়া দিয়া আমি পৃথিবীতে আসছি, আইসা আমি আল্লাহকে ডাকি আর নারীকে বকি। তাহলে আল্লাহ কইতেছে যে তুমি যার পেটে দিয়া জন্ম নিয়ে পৃথিবীতে আইছো, তুমি আমাকে ডাকতে পারতেছো, আমি তোমার উপরে খুশি হইলে তোমাকে বেহেশত দিব, তোমাকে জান্নাত দিব। আর তুমি যার বুকে পাড়া দিয়া, যার পেটে কষ্ট দিয়া তুমি আসছো, তুমি তাকে অবহেলা করছো, তখন আমাদের আর জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। হে জগতের মানুষ, আজ আমার এই কথাগুলো বলতে ইচ্ছা করলো কেন? আমি কিছুদিন আগেও শুনলাম যে নারী জাতিকে তুচ্ছ করা হয়েছে। তাহলে এই নারী জাতিকে যারা তুচ্ছ করা হয়েছে, আমি আশা করব আমার এই কথাগুলো শুনে তারা শুধরে যাবে ইনশাল্লাহ। আর যদি তারা শুধরাইয়া যায় এবং পরবর্তী পরজন্মে যারা আসবে তারাও যদি আমার এই বক্তব্যগুলো শোনে আর যদি সেই নারী জাতিকে সম্মান দেয়, তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান দেওয়া হবে। কারণ সেই সিফাতি নূরে নারী শক্তি নিয়ে পৃথিবীতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছে।
তাহলে আমরা যদি জান্নাত চাই বা আমরা পরপারে উন্নত মানের স্থানে পৌঁছাতে চাই, তাহলে অবশ্যই নারী জাতিকে আমাকে সম্মান দিতে হবে। আর এই কথাগুলো বলে আজ আমি রাখলাম। আল্লাহ হাফেজ।